অনেক দল বা সংগঠনের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে ক্ষমতার পালাবদল ঘটলেই সব ভালো হয়ে যাবে।
না, হবে না, হবে না। এই পদ্ধতি আমরা 53 বছর থেকে সেগুলো দেখে আসতেছি। আপনি বলেন ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন, হ্যাঁ, পার্টিসিপেটরি ইলেকশন এই পর্যন্ত কম হয়েছে, কয়েকটা হলো তো, তারপরে কি হলো?
জি
আপনি বলেন শেখ হাসিনা গণতান্ত্রিকভাবে কি নির্বাচিত হননি? প্রথমে যখন হলেন, আমি দেখলাম ব্যাপকভাবে যে লোকটা একটা গ্রামের মেম্বার হওয়ার উপযুক্ত না, সেই লোকটা দেখলাম নৌকা মার্কার নমিনেশন নিল, সে এমপি হয়ে গেল।
জি
এত মানে ওই যে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে যেগুলো করলো, তো সেই হাসিনা সরকার আইসা ফ্যাসিস্ট হয়ে গেল।
জি।
সিস্টেমটা, আপনার সিস্টেমটা কথা বলেন না কেন? এই পদ্ধতি প্রক্রিয়া, যেই যায় লঙ্কা সে হয় রাবণ, এটা হলো সূত্র। ওখানে সিস্টেমটাই এমন। এখানে বিরাট বিরাট রাঘব বোয়ালরা জড়িত। এই তিনটা মানুষকে কোপাইয়া হত্যা করছে কি, এটা সূত্র কি এক জায়গায় মনে করেন? দীর্ঘদিন থেকে এই শত্রুতা, এই বিচারহীনতা দেখা যাচ্ছে, ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে পার পেয়ে যাচ্ছে, তার কোনো বিচার নাই। এই জন্য তো আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা লাগবে, নিরপেক্ষ বিচার ব্যবস্থা লাগবে। ভয়ঙ্কর ঘটনা, আপনি রংপুরের এই ঘটনাটা বলি না, আমাদের সদস্যদের বাড়িঘর দিনের আলোয় আইনশৃঙ্খলা বাহিনীর সামনে আগুন দিয়ে জ্বালাই দিল, গরুগুলা লুট করে নিল। দেখেন মানুষগুলারে পিটাই আহত করলো, ঠ্যাং ভাঙলো, রক্তাক্ত করলো, হাত পায়ের রক কেটে দিল সবার সামনে। সেই মানুষগুলা চিকিৎসা নিতে গেল হাসপাতালে, সেখান থেকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এখন জামিন দিচ্ছে না তাদের। তাহলে আপনি বুঝেন। আর যারা আক্রমণকারী তারা পরের দিন কি করলো, টিএনউ সাহেবের অফিসে এসে ঘেরাও দিল। টিএনউ সাহেব নিজেও একজন ম্যাজিস্ট্রেট, তাহলে বিচার উনি কেমনে করবেন? আমরা তো ফেসবুকে দেখছি এগুলি, উনি দেখলাম অসহায় বেচারা, ওনাকে থ্রেট দিচ্ছে রীতিমতো। তাহলে আক্রমণকারীদের হাতে এখন দেশটা। এখন আজকে মাহফুজ সাহেব বললেন মব সৃষ্টিকারীদেরকে, যেখানে মব সেখানে দেখা যাক ওনারা কতটুকু মব সৃষ্টিকারীদেরকে ইয়ে করতে পারেন।
যেখানে মব সেখানে গ্রেপ্তার,
একটা নৈরাজ্যকর অবস্থার দিকে তারা রাষ্ট্রকে নিয়ে যাচ্ছে। তো আমি বলবো যে মাদারীপুরে যে প্রসঙ্গটা তুললেন, এইটা কিন্তু একদিনের ব্যাপার নয়, এটা দীর্ঘদিন থেকে এই যে অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি, এই স্বার্থের কামড়া কামড়ি রাজনীতি নিয়ে অর্থনীতি, শিক্ষানীতির মধ্যে, বিচার বিভাগের সকল জায়গায় এটা একটা বহিঃপ্রকাশ।
স্বার্থের কামড়া কামড়ে।
এখন খুনাখুনি প্রতিনিয়ত হচ্ছে, হবে। দেখেন রমজানে বলা হয় শয়তানরে নাকি বেঁধে রাখে, শয়তানকে বেঁধে রাখে রমজান মাসে। তাহলে কত বড় শয়তান মসজিদের ভিতরে মানুষগুলা, ওরা যত বড় অপরাধী হোক, ক্রিমিনাল হোক, তারা তো দেশে আইন আছে, দৌড়াই যায় তারা মসজিদে ঢুকছে, তোরা তো বলতে পারতি মসজিদ থেকে বাইর হ, মসজিদ থেকে বাইর হ, কিন্তু না, তারা সেটা পরোয়া করে, তারা মসজিদের ভিতরে ঢুকে। ওরা আল্লাহ রসুলের ভয় বলতে কিছু নাই রে ভাই। এখানে তাকে হত্যা করতে হবে, নাইলে আমার স্বার্থ রক্ষিত হবে না। এখন সময় এসে গেছে সেখানে ভয়াবহ, মানে সোশ্যাল মিডিয়াতে চোখ তাকানো যায় না এগুলি। বাচ্চা কাচ্চারাও তো এখন ফোন দেখে, তারাও তো দেখে, তারাও দেখতেছি কেমন যেন হয়ে যাচ্ছে। বাচ্চা ছোট ছোট বাচ্চারা যখন প্রশ্ন করে এগুলো কি, তখন কি বলবেন আপনি? তো পরিস্থিতি খুব খারাপ, খুব ভয়াবহ।
জি।